আমপুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নির্মাণ কাজে দুর্নীতির অভিযোগ, গুণগত মান বজায় রেখে কাজ হচ্ছে কিনা এই নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। 2 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে আমপুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের কাজ চলছে, ভেঙে ফেলা হয়েছে পুরনো ভবন। স্থানীয় মানুষের অভিযোগ, নতুন ভবনের বরাদপ্রাপ্ত ঠিকাদার পুরনো ভবনের নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ করছেন। স্থানীয় পূর্ত দপ্তরের অফিসেও জানিয়েছেন তারা। পাশাপাশি নির্মীয়মান নতুন ভবনের পাশে আরেকটি নতুন ভবন উদ্বোধনের অপেক্ষায়, কিন্তু এই ভবনটিতে বিভিন্ন অংশে দেখা দিয়েছে ফাটল।
কন্ট্রাক্টর এই টপ থেকে 2 নম্বরের কাজ, 2 নম্বর চিপস দেওয়া যে দেখলাম এখানে আগে বিল্ডিং পুরান আসলো, এই বিল্ডিং পুরানের যেটা ইটটি চিপ বানাইতেছে পুরান চিপ, এটা সব ড্যামেজ হয়ে গেছে গা। সেই জন্য যেগুলো ফাউন্ডেশন দেওয়া হয়েছে এখন ওপেনলি হইতেছে না, 300 দিন কিছু বেশি দিন হয়েছে, এটা সব ফাটা দেখলাম এখন নতুন।
এই ঘটনায় পূর্ত দপ্তরের ভূমিকার দিকে তাকিয়ে রয়েছে স্থানীয়রা। রিপোর্ট, চ্যানেল দিনরাত।